আল্লাহর বলাই তো বোতলটার ভাড়া লাইলো। তুই একটা ভাড়াইছত না, এবারে আমি আগে মারমু, এবারে তোরে ভাড়া মধ্যে হেদা
আরো
তুই মারালা।
দিল পড়া দিল।
আবার হারলাম, আচ্ছা সমস্যা নাই, এবারে দিত মনে আমার গা দেখে রে, আবার এই বোতলটা ভালাই দিছে, আবার ভাঙবো। আগে মার, আমরা এবার দিস, আমি ভামু। হ্যাঁ আমি শির
না খেলতাম না রে, এমনি মন চাইছে
খেলতি না করে বা আমি অন্য দিচ্ছি, তুই খেলতি না, খেলতি না করে
না, এমনি খেলতাম না,
আমি অন্য দিচ্ছি, তুই খেলতি না, কি লাগে এটা কইতি না,
এমনি খেলতাম না, মন চাইছে।
কিন্তু খবর আছে না।
দেখ মনে তুই কি করস,
আচ্ছা কি করি যখন দেখবি তো দেখিস,
দেখ মনে।
তো দেখ আমি কি করি।
হুম, তুই আমার মাছ, আমি আমার ভাতে বিচার দিম।
দেশ বিচার দেখবো না তোর ভাই কি ওরে, আমি ওই ইয়াত আছি, ফুসকুনি পার আছি, ফাড়াইস তোর বাইরে।
ভাই না, আমার একটা কথা আছে। হ্যাঁ ভাই, তো এবারে দিল আমার সদা গাল কি করছে।
হ্যাঁ হ্যাঁ তোমার সাহস, হ্যাঁ আমার বাইরে মারতো, হ্যাঁ এখন কই আছে ক।
হ্যাঁ বলে পুষ্কুনি ভার আছে।
আয় এখন হ্যাঁ এখন তোর মাই, হ্যাঁ আজকে খবর আছে।
মেহেদি মনে কর একটা প্রোগ্রাম আছে শুক্রবার, হ্যাঁ এই প্রোগ্রামটা মনে কর যাওয়ার লাগবো আগে আগে, কিন্তু বাতিরি ঠিক করে লাইস,
আচ্ছা ভাই।
বুঝছ?
ওই তোমার বাইরে গালটা কি করছ? এক হাজার টাকা জরিমানা দে।
হ্যাঁ কে দূর বানাইতাম তোর ভাই, তোর ভাই আমার ফাটি লইছে না।
আমার ভাই দাঁত মধ্যে নাই করে লাইছিস তুই।
আরে ভাই রাহ, কে জরিমানা বানাইছিল। আরে ভাই তোমার মোবাইলটা দাও। আমার ভাই হলো মাপ দর, এলাকার মস্তান, সব ঝামেলা সমাধান করে দে।
আরে হ্যালো ভাই, ইয়া করছে একটা তো ভাই ঝামেলা থেকে গেছে গা, এর সমাধান করুন লাগবো। হ্যাঁ বিকালে? আচ্ছা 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 ভাই ঠিক আছে বিকালে। ভাই বিকাল, হ্যাঁ ভাই বিকালে।
তুই কি বিকালে আইবো? টাকা পয়সা লাগতো না তো?
না কোনো ব্যবসা লাগবে না, বিকালে।
তুই বাঁচাইলি দে স্কুল, টাকা পয়সা যাতে না লাগে।
না না
তোর বয় ভাই যে তো বড় মাছ ভরে এলাকার, তুই আগে কোনো করলি না।
আরে ভাই এটা আজকাল তো আরো কয় বছর ধরে তো মাপ ধরে করে।
আচ্ছা ঠিক আছে।
ওই স্যার তুমি কি বুঝলা?
ও ননে আর বাইশ এলাকার বড় মাছ বর, আর ভাই কইছে বিকালে বিচার বইব, তাহলে বিকালে বিচার হইব। তোরা টেন সাত দিন কর, বিকালে বিচার হইব, ঠিক আছে? তো কথা এটাই রইলো, কথা এটাই রইলো, আমরা গেলাম।
আচ্ছা বিকেলে বিচার পাও তুমি।
বিকালে আসিস তোর ছোট ভাই লইয়া।
তারপরে তুই টেনশন করিস না, টিয়া লই স্যার আজকা।
হুম। এ ভাই ভাই আমরা আইছি তো, বারণছেন আইছি। আইন বসেন।
ওই আসামি সব ডাইছি রে,
আইসা তো না ভাই, আমার ভাই আইসে না।
তাড়াতাড়ি গেলাম।
বলো ভালো কোন আমার সামনে আগাত বাড়ছে।
তুই কার রে আমার মতো বিচারক তুই তুই হ্যাঁ হ্যাঁ দুটা দিয়া নি।
সাহেব আপনি বোন,
হ্যাঁ স্যার তোর দোষ কে
আরে আরে বোন,
আরে বোন,
হ্যাঁ রাতে দিলুম।
আরে বোন,
আরে আপনি শান্ত হন মাতবর সাহেব।
হ্যাঁ কাডা হ্যাঁ আমার মান না হ্যাঁ
আরে মা শান্ত হন।
হ্যাঁ তুই দিয়া হইলে।
আরে মাতবর সাহেব বোন, আপনি বোন,
আরে মাম তো বোন শান্ত হন।
হ্যাঁ আমার মান না।
বোন আপনি বোন, না মানবো মানবো বোন, আপনি বোন বোন।
হ্যাঁ এ দেলু সমস্যা কি কি হইছে ক?
মাতবর সাহেব আমরা ওই বোতল খেলতেছিলাম, তা হ্যাঁ আমার দুইটা বোতল আসারে ভাড়ায় লাইছে। যখন আমি জিতছি আমি আর বোতল বাড়ামো, হ্যাঁ এই সময় গায়ে খেলতো না, কি মনটা লাগে খেলবা কোন। পরে আমার রাগ উঠছে, রাগ উঠছে পরে আমি আর একটা শর্টনা মারছি।
তোর কথা তো বুঝলাম, আর তুই ব।
হুম
আমি মেরান দিতেছি। কিরে তামিম তোর কি হইছে তুই ক।
মাতো সাহেব এটা কথা নি, আমার খেলার মধ্যে এমন আগায় ধরছে, আমি আঁকবো না খেলবো ওই এলাগে আমার সর মারছে।
বিচার এত কঠিন।
হ্যাঁ বেড়া তুই বিচারক না আমি বিচারক? তুই চুপ করে থাক, চুপ করে শুনবি আমি বিচার করি। আর বেশি কথা কবি কান নিচে দুইটা বেজায় দিম। স্যার স্যার তো বুঝলাম, তোরা দুইজনের কথা তো শুনলাম, মানে দুষ্ট হয়েছে তোরই। তুই আর মারছ আর দাঁত দুধ পড়ে গেছে গা, দাঁত দুধ পড়ে গেছে গা, চিকিৎসা করে নেবো পাঁচ হাজার টাকা দে, তোর জরিমানা হিসাবে পাঁচ হাজার টাকা।
ভাই লাউ দিছে
লাভ হইছে।
লাগা।
আদর সাল, আমার কাছে তো না এত টিয়া নাই, আমি টিয়াটা বিকালে দেই।
বিকালের ভিতরে টেয়াটা দিবি, যদি দেরি হ কাল্লার দরবার আউন লাগে তাহলে পাঁচ হাজার টাকার বদলে বিশ হাজার টাকা দিবি। বিকালের মধ্যে যাতে টাকাটা পাওয়া যায়। ওখানে সবাই আসতে পারো। দরবার আজকে লাগে সমাপ্ত।
রজ বেটা বিচারটা কেমন দিতে লাইলাম।
ও ভাই, ও সে বিচারছে।
তো ওই বেড়া এটা কোনো ইয়া করালি তোর বায়না বলো বড় বিচারক, আমার হাজারটা দিলে তো ভালো আছিন, তোর লাগে আমার পাঁচটা হাজার টাকা জরিমানা যাইব। আর ভাই বলে বিচারক দাদা তোর বিচার তুই আইস, তুই আইস একদিন আমার লগে সত্যি টিয়া কত সত্তর লাগা হাজার দিছিলাম হেডুই ভালো আছি, সত্তর লাগে আমার পাঁচটা হাজার টাকা জরিমানা। রামদাদার মনটা দিতে রে।